প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ওয়েবসাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের তোমাদের গণিত বইয়ের যে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা আছে সেই একশো চুয়াল্লিশ পৃষ্ঠা আমি সমাধান করবো। আমি ইতিপূর্বে তোমাদের একশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। যারা তোমরা আমার পূর্বের পর্বগুলো দেখোনি তোমরা সেটা দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে খুব মজার একটা পড়া আমাদের, তোমরা একটু মনোযোগ দিয়ে যদি দেখো তাহলে কিন্তু খুব সহজে এই পড়াটা তোমরা বুঝতে পারবা। এই পড়াটা খুব ইম্পর্টেন্ট একটা পড়া। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা পড়ায় চলে যাই। এখানে আমাদেরকে কি বলা হয়েছে দেখো, একক কাজ। একক একক কাজটা কি? এখানে বলছে স্কেল দিয়ে গণিত পাঠ্য বইটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে মেপে খাতায় একটি তালিকা তৈরি করবে। তাহলে কি বলছে এখানে, যে স্কেল দিয়ে মাপ আমাদের গণিত বইটাকে মাপবো, মাপার পর এটার দৈর্ঘ্যটা মাপবো, প্রস্থ মাপবো এবং উচ্চতা মাপবো, সেটা ইঞ্চিতে এবং সেন্টিমিটারে। তোমাদের হাতে যে বাজার থেকে যে আমরা স্কেলটা কিনে আনি সেই স্কেলের এক পাশে সেন্টিমিটার আছে আর এক পাশে ইঞ্চি আছে, মানে এই দুইটা এককেই কিন্তু আমরা স্কেলটা ব্যবহার করি, একটা হচ্ছে সেন্টিমিটার, একটা হচ্ছে ইঞ্চি। তো তোমরা ওই স্কেল দিয়ে কিন্তু তোমাদের বইটাকে মাপবা, মাপার পর বইটার প্রথমে বইয়ের দৈর্ঘ্য মাপবা, দৈর্ঘ্যতে তুমি কত ইঞ্চি পাইলা সেটা তুমি লিখবা, তারপরে তুমি দৈর্ঘ্যটা সেন্টিমিটারে মাপবা, সেন্টিমিটারে মাপার পর তুমি কত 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 সেন্টিমিটার পাইলা সেটাও তুমি লিখবা, ঠিক আছে। তারপরে তুমি প্রস্থটা মাপবা, যে ইঞ্চিতে কত ইঞ্চি পাইলা সেটা লিখবা, তারপরে হচ্ছে তুমি প্রস্থটা সেন্টিমিটারে মাপবা, কত সেন্টিমিটার পাইছো তুমি সেটা লিখবা। তারপরে তোমার বইয়ের বইয়ের উচ্চতাটা মাপবা, উচ্চতাটা কত কত ইঞ্চি পাইছো সেটাও তুমি লিখবা, তারপর হচ্ছে কত উচ্চতাটা কত সেন্টিমিটার পাইছো সেটা তুমি লিখবা। মূলত এই কথাটাই আমাদেরকে বলা হয়েছে। তারপর বলছে কি দেখো, যে তালিকা পর্যবেক্ষণ করে ইঞ্চি ও সেন্টিমিটার মধ্যকার সম্পর্ক যাচাই করো। দেখো আমাদেরকে তোমাদের বইয়ের মধ্যে একটা এরকম একটা ছক আছে, এই ছকটা আমি অলরেডি এখানে পূরণ করে দিয়েছি, একটু খেয়াল করো। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই জায়গাতে যদি একটু খেয়াল করবা, দেখো এখানে চারটা কি আছে, এখানে চারটা সূত্র আমি লিখে রেখেছি। এখানে কি দেখো, এক ইঞ্চি সমান সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার, তারপর বলছে এক সেন্টিমিটার সমান সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, তারপরে এক এক মিটার সমান সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ, তারপরে হচ্ছে এক গজ সমান সমান তিন ফুট। এখানে চারটা সূত্র তোমাদের জানতে হবে, তাহলে তোমরা এটাকে সমাধান করতে পারবে। তো দেখো এখানে আমাদেরকে বলছে আমাদের মূল বইটাকে আমরা মাপবো, ইঞ্চিতে মাপবো, তারপর হচ্ছে সেন্টিমিটারে মাপবো, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। দেখো আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এখানে এটা মনে করো আমাদের বই, এটা হচ্ছে আমাদের একটা বই, এটা এটা হচ্ছে আমাদের বই। তো মনে করো এটা হচ্ছে দৈর্ঘ্য, একটা বইয়ের দৈর্ঘ্য হচ্ছে এটা, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে। তাহলে আমরা প্রস্থও পেলাম, দৈর্ঘ্যও পাইলাম। তাহলে এবার যদি হয় তোমার উচ্চতাটা কোনটা? দেখো তোমাদের বইটা কিন্তু অনেকটা ভার, এই সাইডে দেখো এই সাইডটা দিয়ে কিন্তু অনেকটা ভার থাকে, হ্যাঁ, এটাই মূলত উচ্চতা, যেটাতে আমরা পৃষ্ঠাগুলা গুনি, এটাই মূলত উচ্চতা, হ্যাঁ, দুই সাইডে উচ্চতা। তাহলে দেখো আমাদের এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাটা আমরা বের করব। তো এবার দিয়ে আমি তোমাদেরকে একটু দেখাই। তা মনে করো আমি কি করলাম, আমি একটু তোমাদেরকে একটু জুম করে দেখালে তোমাদের সুবিধা হবে বুঝতে। দেখো এখানে আমরা একটা নিয়ে নিছি, দেখো যে গণিত পাঠ্য বই, গণিত পাঠ্য বইটা আমি মনে করো তুমি দৈর্ঘ্যটা আমি মাপলাম, দৈর্ঘ্যটা ইঞ্চিতে মেপে আমি কি পাইলাম দেখো, আমি দৈর্ঘ্যটা ইঞ্চি ইঞ্চিতে মেপে আমি পেয়েছি হচ্ছে নয় দশমিক পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তারপর দেখো আমি এটাকে যখন ওই আমার বইটাকে, গণিত বইটাকে যখন আমি সেন্টিমিটারে এঁকেছি তখন আমি পাইছি হচ্ছে চব্বিশ দশমিক দুই সেন্টিমিটার। এটা তোমরা কিন্তু তোমাদের বইটাকে স্কেল দিয়ে মেপ মেপে নিলেই তোমরা এগুলো বের করতে পারবা। তারপর দেখো এবার তাদের মধ্যে সম্পর্ক কি, দেখো একটা জিনিস যদি খেয়াল করো, এখানে ইঞ্চিটা হচ্ছে ছোট আর সেন্টিমিটারটা হচ্ছে বড়, কেন সেটা? এখন দেখো আমরা দেখ জানি যে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার কি সেন্টিমিটার। দেখো আমরা উপরে কিন্তু ওই সূত্রটা লিখেছি যে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। আচ্ছা বলো তো এবার যদি এক ইঞ্চি সমান সমান দুই চার দশমিক পাঁচ চার সেন্টিমিটার হয় তাহলে বোঝা গেল ইঞ্চিটা বড় সেন্টিমিটারটা ছোট, তাই না? তাহলে এবার আমি যদি অতএব নয় দশমিক পাঁচ ইঞ্চি সমান সমান আমরা বের করি তাহলে আমাদের নয় দশমিক পাঁচের সাথে যদি আমরা দুই দশমিক পাঁচ চার গুণ করি তাহলে কিন্তু আমরা এই যে চব্বিশ দশমিক দুই আমাদের সেন্টিমিটার আমরা পেয়েছি সেটা আমরা পেয়ে যাব। তাহলে তাদের মধ্যে সম্পর্কটা কি? তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে তোমার ইয়াটা কি, এই ইঞ্চিটা হচ্ছে বড়। তাহলে এখানে দেখো এক ইঞ্চি সমান সমান এখানে চব্বিশ দশমিক দুই ভাগ বাই হচ্ছে তোমার নয় দশমিক পাঁচ দ্বারা তুমি ভাগ করো তাহলে সেটা পাওয়া হচ্ছে দুই দশমিক চার পাঁচ চার সেন্টিমিটার, মানে ওই যেটা আমি উপরে লিখেছিলাম এইটা, এটা হচ্ছে তাদের মধ্যে সম্পর্ক। একইভাবে তুমি কি করবা, এখানে প্রস্থটা লিখবা, প্রস্থটা লেখার পর একইভাবে তুমি প্রস্থটাও ওই ইঞ্চি আকারে মাপবা, তারপরে সেন্টিমিটার আকারে মাপবা। দেখো এটা আমি প্রস্থ যদি মাপি তাহলে হচ্ছে সাত দশমিক আঠারো ইঞ্চি পাইছি। আর যদি আমি তোমার কি ইয়ে মাপি, সেন্টিমিটারে মাপি তাহলে আমি আঠারো দশমিক তিন সেন্টিমিটার পাইছি। তাই তারপর দেখো যদি আমি এবার তাদের মধ্যে সম্পর্ক কি, ওই সম্পর্ক কিন্তু একই, ওই যে সম্পর্কটা মানে তিনটা সম্পর্ক কিন্তু এক, ঠিক আছে, ওই ওই দিয়ে তুমি দিবা। তারপরে দেখো এখানে উচ্চতার দিকে যদি আমরা যাই, উচ্চতা মনে করো আমরা মাপছি হচ্ছে শূন্য দশমিক পাঁচ পাঁচ ইঞ্চি পাইছি, আর সেটা সেন্টিমিটারে মাপার পর আমরা পাইছি হচ্ছে এক দশমিক চার সেন্টিমিটার। অতএব এক কথায় কথা হচ্ছে কি, তুমি তোমার বইটাকে হাতে নিবা আর একটা স্কেল হাতে নিবা, নেওয়ার পর তুমি দৈর্ঘ্য প্রথমে ইঞ্চিতে মাপবা, ইঞ্চিতে যা পাবা তা তুমি এখানে বসাবা, তারপরে দৈর্ঘ্যটা তুমি সেন্টিমিটারে মাপবা, যেটা পাবা তুমি এখানে বসাবা। তারপর তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে কি, কারণ এখানে ইঞ্চিটা যেহেতু বড় আর সেন্টিমিটারটা ছোটো, তাই তোমরা সম্পর্ক হচ্ছে এটাও তুমি লিখতে পারো যে এত, ওই যে আমি যে বললাম যে এত গুণ এত, এটাও তুমি লিখতে পারো, বা লিখতে পারো এক ইঞ্চি সমান সমান চব্বিশ দশমিক দুই বাই নয় দশমিক পাঁচ সেন্টিমিটার, এটা ভাগ করলে আমরা পাবো হচ্ছে দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। তারপর দেখো তোমার বইয়ের প্রস্থটা মাপবা, প্রস্থটা ইঞ্চিতে মাপবা, মাপার পর যেটা পাবা তুমি সেটা এখানে বসাবা, তারপরে সেন্টিমিটারে মাপার পর যেটা পাবা তুমি সেটা এখানে বসাবা। তারপর উচ্চতাটাও একইভাবে তুমি প্রথমে ইঞ্চিতে মাপার পর যেটা পাবে সেটা এখানে বসাবা, তারপরে যদি তুমি যেটা সেন্টিমিটারে পাবা উচ্চতাটা সেটা তুমি এখানে বসাবা। ঠিক আছে, তাহলে সম্পর্ক কিন্তু একই। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের নিচে নিচে চলে যাব। দেখো তোমরা খেয়াল রাখবো এই যে চারটা সূত্র, এই চারটা সূত্র কিন্তু এখন আমাদের নিচেও কাজে লাগবে। দেখো এখানে আমরা লিখছিলাম এক ইঞ্চি সমান সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান সমান শূন্য দশমিক শূন্য এক মিটার, তারপরে এক মিটার সমান সমান এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ, এক গজ সমান সমান তিন ফুট। এই দেখো এই জায়গাতে প্রত্যেকটা জিনিস রয়েছে নিচের জায়গাটা এখানে বলছে দেখো দলগত কাজ বলছে মাপার ফিতা দিয়ে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুটি তলার মধ্যবর্তী সিঁড়ি মেপে নিচের ছকটি পূরণ করো। মানে আমাদেরকে কি বলছে যে যে মাপার ফিতা যেটা আছে সেটা দিয়ে আমরা শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এবং প্রস্থ ও শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো দুটি তলার, মানে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে তার মধ্যে যে কোনো দুইটা তলা আমরা মাপবো, মাপার পর তার মধ্যবর্তী যে সিঁড়ি আছে সেই সিঁড়িগুলো আমাদের মাপতে বলছে, মেপে আমাদের ছকটা পূরণ করতে বলছে। আচ্ছা ঠিক আছে, এবার তুমি আমরা একটু নিচে যাই। দেখো এখানে আমাদেরকে বলছে যে অনু আনুমানিক মাপ। এখানে এই জায়গাতে একটু আমি তোমাদেরকে দেখাই, এখানে কি বলছে দেখো, আমাদের শ্রেণীকক্ষ ও সিঁড়ি, ঠিক আছে। তাইলে এই জায়গায় যেহেতু আমরা উপরে পড়ছিলাম যে আমাদের শ্রেণীকক্ষের কথা বলছে এবং সিঁড়ির যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো দুটি তলার মধ্যবর্তী সিঁড়ি মাপার কথা বলছে, তা আমরা এই জন্য লিখছি যে আমাদের শ্রেণীকক্ষ ও সিঁড়ি, এটা কিন্তু তোমাদের বইয়ের মধ্যে আছে ছকটা। তো দেখো এবার এই জায়গাতে বলছে যে আনুমানিক মাপ আমরা নিতে হবে, আনুমানিক মাপ নিব, আর শ্রেণীকক্ষেরটাও নিব, তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সিঁড়িরটাও নিব। দুইটার দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা আনুমানিক ধরে নিব, নেওয়ার পর সেটাকে গজে প্রকাশ করতে, সেটাকে ফুটে প্রকাশ করতে হবে, সেটাতে ইঞ্চিতে প্রকাশ করতে হবে, সেটাতে সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, সেটাকে মিটারে প্রকাশ করতে হবে। ঠিক আছে, তাইলে আমরা মনে করো কি করলাম, শ্রেণীকক্ষেরটা প্রথমে ধরি। শ্রেণীকক্ষে আমরা দৈর্ঘ্য দৈর্ঘ্য ধরলাম হচ্ছে পনেরো মিটার, আমরা আনুমানিক মাপের কথা আমাদেরকে বলছে, তো আমরা দৈর্ঘ্য পনেরো মিটার ধরলাম, আর প্রস্থ হচ্ছে আমরা ধরবো বারো বারো ফুট, সরি দৈর্ঘ্য আমরা ধরলাম হচ্ছে পনেরো ফুট আর প্রস্থ ধরলাম আমরা বারো ফুট। ঠিক আছে, তাহলে আমরা ধরে নিলাম যে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফুট আর শ্রেণীকক্ষের প্রস্থ হচ্ছে বারো ফুট। এবার শিক্ষা প্রতিষ্ঠানের দিকে আসো, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমরা দৈর্ঘ্য ধরে নিলাম হচ্ছে বারো ফুট আর প্রস্থ ধরে নিলাম হচ্ছে আমরা ছয় ফুট, ঠিক আছে? তাহলে আমরা দুইটাকে আমরা ধরে নিলাম, জাস্ট এই যে আমাদেরকে বলছে আনুমানিক, আনুমানিক মাপ, তা আমরা এই যে মাপটা নিলাম সেটা কিন্তু আনুমানিক মাপ আমরা নিয়ে নিলাম। এবার এই মাপটাকে আমরা কি করব, গজে প্রকাশ করব, ফুটে প্রকাশ করব, ইঞ্চি ইঞ্চিতে প্রকাশ করব, সেন্টিমিটারে প্রকাশ করব, মিটারে প্রকাশ করব। আমি তোমাদেরকে সহজ একটা কথা বলবো যে তুমি যে কোনো একটা এককের মাধ্যমে প্রথমে প্রকাশ করব করো, তারপরে কিন্তু তুমি ওই এককের মাধ্যমে প্রত্যেকটা তুমি করতে পারবা। মনে করো তুমি ইঞ্চি ইঞ্চিটা প্রথমে বের করলা, মনে করো আমি ইঞ্চি বের করলাম, তো এই শ্রেণীকক্ষের দৈর্ঘ্যের ইঞ্চি হচ্ছে একশো আশি ইঞ্চি, মনে করো সেটা আমি বের করলাম। আচ্ছা, এবার আমাকে যদি বলা হয় এই যে ইঞ্চি থেকে আমরা জানি কি এক ইঞ্চি সমান সমান হচ্ছে কত, এক ইঞ্চি সমান সমান হচ্ছে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে দেখো এবার আমরা যদি সেন্টিমিটারে যাই, দেখো আমরা এটা কিন্তু ইঞ্চি বার করে ফেলছি, অতএব এবার আমরা যদি সেন্টিমিটারে যাই তাহলে সেন্টিমিটারে আমরা ওই ইঞ্চি সূত্রটাকে আমরা ব্যবহার করে আমরা সেন্টিমিটার বের করতে পারতেছি। তারপরে আমরা সেন্টিমিটার থেকে আমরা মিটার বের, দেখো এই জায়গাতে আমি তোমাদেরকে একটু সম্পর্কটা দেখাই, এখানে উপরে দিয়ে আমি যাই, মনে করো আমি যদি বলি এখানে এখানে লেখছে যে এক ইঞ্চি সমান সমান, আমি একটু তোমাদেরকে দেখাই যে এক ইঞ্চি সমান সমান হচ্ছে দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। তা আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে ওই জায়গাতে যা আমরা পেয়েছি যা সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, তারপর মিটারে প্রকাশ করতে হবে, গজে প্রকাশ করতে হবে, ফুটে প্রকাশ করতে হবে। ফুট তো আমরা পাইছি, তাহলে আমরা এই জিনিসটা এই জিনিসগুলোতে আমরা প্রকাশ করতে হবে। তাহলে দেখো এক ইঞ্চি সমান সমান যদি এত সেন্টিমিটার হয়, তাহলে আমরা যদি সেন্টিমিটারে বের করি, তাহলে আমরা যদি এই এই ইঞ্চি সূত্রটা যদি আমরা ব্যবহার করি তাহলে কত সেন্টিমিটার আমরা বাইর করব সেটা কিন্তু আমরা এই ইঞ্চি সূত্রের মধ্যে দিলে আমাদের সেন্টিমিটার বের হয়ে যাবে। আবার দেখো সেন্টিমিটার থেকে যদি আমরা, যেমন আমরা জানি এক সেন্টিমিটার সমান হচ্ছে শূন্য দশমিক শূন্য এক মিটার, এটাকে ব্যবহার দিয়ে আমরা মিটার বের করতে যাই, তাহলে আমরা সেন্টিমিটার থেকে মিটার বের করতে হলে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি যে এক সেন্টিমিটার সমান এত মিটার, অথবা এত সেন্টিমিটার সমান এত মিটার, আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাব। তারপর দেখো যদি আমরা মিটার থেকে গজে নেই, আমরা লিখব এক মিটার সমান সমান হচ্ছে এক দশমিক শূন্য নয় তিন ছয় গজ, অতএব এত মিটার সমান সমান এত গজ, মানে সবটাই কিন্তু গুণ হবে, প্রত্যেকটা কিন্তু গুণ হয়ে তোমার হবে। আমি যেমন তোমাকে একটা উদাহরণস্বরূপ যদি দেখাই, মনে করো আমি এরকম বাড়ি করবো যে এক ইঞ্চি সমান সমান, আমি পুরোটা লিখলাম না, দুই দশমিক কত পাঁচ দুই। তো আমি মনে করো এক ইঞ্চি সমান এত সেন্টিমিটার কিন্তু, তাহলে এত কি সেন্টিমিটার। তাহলে এবার যদি আমি আমি এখান সেন্টিমিটারে বাইর করতেছি, তখন যদি আমি সেন্টিমিটারে বাইর করি যে এত ইঞ্চি সমান, অথবা মনে করো পাঁচ ইঞ্চিটা বাইর করবো, অতএব পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার সেটা দিয়ে আমরা বের করি, তাহলে এটার সাথে এটা গুণ করলেই কিন্তু দুই দশমিক পাঁচ পাঁচ চার হবে। এটা পাঁচ পাঁচ চারের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে পাঁচ ইঞ্চি সমান কত সেন্টিমিটার সেটা কিন্তু আমরা বের করতে পারবো। এরকমভাবে যদি আমাদেরকে বলা হয় কত মিটার, মনে করো এখানে বললো পাঁচ, আমরা বললো যে দশ সেন্টিমিটার সমান কত মিটার, তাহলে আমরা কিন্তু এক সেন্টিমিটার সমান এত মিটার দিয়ে আমরা জানি, তাহলে দশ সেন্টিমিটার সমান আমরা কত মিটার সেটা বের করতে পারবো। এবার আমাকে যদি বলা হয় যে এক পঞ্চাশ মিটার সমান কত গজ, তো আমরা যদি জানি এক মিটার সমান এত গজ, তাহলে আমরা কিন্তু পঞ্চাশ মিটার সমান কত গজ গুণ করলে আমরা বেরিয়ে যাবে। তার এরকমভাবে প্রত্যেকটা কিন্তু আমরা গুণ করে বের করতে পারবো। এই কথাটা আমি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি। দেখো নিচে কিন্তু এভাবে আমি বের করছি। হ্যাঁ, এখন দেখো আমি মনে করো প্রথমে আমি এখানে পনেরো ফুট গজ হচ্ছে পাঁচ গজ, তাহলে পাঁচ গজ, এবার পাঁচ গজ থেকে ফুট তো আমরা এখানে পেয়েছিলাম। দেখো এই জায়গাটা কিন্তু আমরা ফুট এগুলো আমরা কিন্তু আনুমানিক ধরে নিয়েছিলাম। আর এই গজ আমরা আমাদের গজ বের করতে হবে। তো দেখো ফুট কিন্তু এখানে আমরা অলরেডি যে ফুটের গজ সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, কারণ আমরা ফুট এখানে ধরেছিলাম, তাই না? এজন্য আমরা ফুটটা পেয়ে গেছি। এবার দেখো যদি আমি গজ বের করি, আমরা ওই যে সূত্রগুলা মনে করো আমাকে আমি যদি আমাকে আমরা পাইছি হচ্ছে কত, এখানে তোমার ইঞ্চির দিকে যদি আমরা তাকাই তো আমরা পাইছি হচ্ছে একশো আশি ইঞ্চি, ঠিক আছে। এবার সেটা আমি সেন্টিমিটারে নিব। দেখো তাহলে এক ইঞ্চি সমান সমান যদি এক ইঞ্চি সমান সমান হচ্ছে শূন্য দশমিক পাঁচ চার সেন্টিমিটার, অতএব একশো আশি সমান সমান কত সেন্টিমিটার হুম তুমি বাইর করে নিবা। তো কী করবে, একশো আশিকে তোমার দুই দশমিক পাঁচ চার দ্বারা আমরা গুণ করলে কিন্তু আমরা এটা পেয়ে যাব, ঠিক আছে। তারপর আমরা সেন্টিমিটার থেকে যখন মিটারের সূত্রটা ব্যবহার করব তখন আমরা এটা পেয়ে যাব। এরকমভাবে প্রত্যেকটাই তোমরা এভাবে বের করে নিবা। তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মানে প্রত্যেকটাই তোমরা যেটাই মানে প্রত্যেকটা একই, জাস্ট একটা যদি তোমরা করতে পারো প্রত্যেকটাই তোমরা করতে পারবা। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।